আপনি কি জানেন, যে মুরগিটা আজ আপনার সন্তানের প্লেটে আছে, সেই মুরগিটাই নীরবে আপনার পরিবারের শরীরে ডায়াবেটিস, ক্যান্সার, হরমোনের গোলযোগের বীজ বপন করছে? আপনি কি জানেন, মাত্র ৩০-৩৫ দিনে বড় হওয়া ব্রয়লার মুরগি আসলে প্রকৃতির নিয়ম ভেঙে তৈরি এক কৃত্রিম খাদ্য? আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন ব্রয়লার মুরগি খাবেন না একেবারে বাদ দেবেন, বাচ্চাদের জন্য কতটা ভয়ঙ্কর, ঘরোয়া চিকিৎসা অনুযায়ী নিরাপদ সমাধান কি। অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখনই কমেন্টে লিখুন আপনি ভিডিওটি কোন জেলা বা কোন দেশ থেকে দেখছেন। ভিডিওটি শেয়ার করুন, কারণ এটি একটি সচেতনতার দাওয়া। প্রিয় দর্শক, আজ আকাশচুম্বী নামের কারণে গরু আর দেশি মুরগির মাংস গরিব আর মধ্যবিত্তের প্লেট থেকে প্রায় উঠেই গেছে। ফলে আমাদের একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে কম দামের ব্রয়লার মুরগি। কিন্তু প্রশ্ন হল, এই সস্তা মাংস কি সত্যিই নিরাপদ, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকি? আজ আমরা কথা বলব ঘরোয়া চিকিৎসা, আধুনিক চিকিৎসা, বাস্তব অভিজ্ঞতা এবং ইসলামী দৃষ্টিভঙ্গি, সবকিছু মিলিয়ে সত্য সঠিক তথ্যের আলোকে। ব্রয়লার মুরগি আসলে কি? ব্রয়লার মুরগি কোনো প্রাকৃতিক জাত নয়। এটি একটি জেনেটিক্যালি ম্যানিপুলেটেড পোলট্রি জাত, যাকে অল্প সময় দ্রুত বড় করার জন্য কৃত্রিম ফিড, অ্যান্টিবায়োটিক, গ্রোথ প্রমোটার, কখনো কখনো হরমোনজাত উপাদান ব্যবহার করা হয়, বিশেষ করে অনিয়ন্ত্রিত খামারে। যেখানে দেশি মুরগি বড় হতে সময় নেয় ৫-৬ মাস, সেখানে ব্রয়লার মুরগি বড় হয় মাত্র ৩০-৩৫ দিনে। এখানেই প্রশ্ন, এত দ্রুত বড় হওয়া কি স্বাভাবিক? ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার বিভিন্ন আলোচনায় বলেছেন, ব্রয়লার মুরগির প্রধান সমস্যা হল এটি শরীরের ভেতরে ইনফ্লেমেশন বা প্রদাহ বাড়ায়, যা থেকে জন্ম নিতে পারে ডায়াবেটিস, হরমোন ইমব্যালেন্স ও হৃদরোগ। মনে রাখবেন, সব ব্রয়লার মুরগি একরকম নয়। ঝুঁকি বেশি হয় অনিয়ন্ত্রিত এবং অস্বাস্থ্যকর খামারের ক্ষেত্রে। আপনি কি জানেন ব্রয়লার মুরগিতে ক্ষতিকর দিক আছে? তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ব্রয়লার মুরগির বারবার অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে মানব শরীর ভবিষ্যতে ওষুধে কাজ না করার ঝুঁকিতে পড়ে। হরমোনাল সমস্যা, বিশেষ করে শিশুদের আগাম বয়ঃসন্ধি দেখা দেয়, নারীদের পিরিয়ড অনিয়ম দেখা দেয়, পুরুষদের হরমোন দুর্বলতা দেখা দেয়। ব্রয়লার মাংস অতিরিক্ত খেলে শরীরে চর্বি জমে, লিভার ফ্যাটি হয়, হৃদরোগের ঝুঁকি বাড়ে। আমার পরিচিত এক মা, নাম বলবো না, তার ৮ বছরের ছেলের ওজন হঠাৎ বেড়ে যাচ্ছিল। প্রায় প্রতিদিনই বাসায় ব্রয়লার মুরগি রান্না হতো।
ডাক্তারের পরামর্শে ব্রয়লার খাওয়া বাদ দিল, দেশি ডিম খাওয়া শুরু করল, ডাল, শাকসবজি খাওয়া শুরু করল, বেশি ঘরোয়া খাবার খাওয়া শুরু করল। মাত্র 6 মাসে শিশুর ওজন নিয়ন্ত্রণে, হজম শক্তিশালী, অসুস্থতা কমে গেল। এটাই বাস্তবতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন কিছু খেও না যা তোমাদের শরীরের ক্ষতি করে। মুসলিম শরীফ। ইসলাম আমাদের শুধু হালাল নয়, পবিত্র ও উপকারী খাবার খেতে বলে। এখন বলবো ঘরোয়া চিকিৎসা দৃষ্টিতে করণীয়। মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি ব্রয়লার খেতেই চান, সপ্তাহে একদিনের বেশি নয়। ভালোভাবে ধুয়ে লবণ আর ভিনেগারে ভিজিয়ে নিন। আদা, রসুন, হলুদ দিয়ে রান্না করুন। বাচ্চাদের ক্ষেত্রে যতটা সম্ভব এড়িয়ে চলুন। তাহলে বিকল্প কি? দেশি ডিম, দেশি মাছ, ডাল, সয়াবিন সীমিত পরিমাণে, শাকসবজি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুস্থ দেহ আল্লাহর একটি বড় নেয়ামাত। তিরমিজি। এই নিয়ামাতের কদর করতে হলে খাবারে সচেতন হতেই হবে। প্রিয় দর্শক, আপনি যদি সত্য, নিরাপদ এবং ইসলামসম্মত ঘরোয়া চিকিৎসা জানতে চান, এখনই সাবস্ক্রাইব করুন ঘরোয়া চিকিৎসা দিগন্ত। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি কোন জায়গা থেকে দেখছেন, কারণ আপনার একটি শেয়ার হতে পারে কারো সুস্থ জীবনের কারণ। সস্তা খাবার সবসময় নিরাপদ নয়। আজ বাঁচাতে না পারলে আগামীকাল খরচ হবে চিকিৎসায়। আজই সিদ্ধান্ত নিন, নিজের জন্য, পরিবারের জন্য আর সন্তানের ভবিষ্যতের জন্য। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ দেহ আর সঠিক জ্ঞান দান করুন। আমিন।